জুলাই অভ্যুত্থান, জুলাই আন্দোলন বা জুলাই বিপ্লব, যেটাই বলি না কেন, এই জুলাইয়ের একটা ঘোষণাপত্র আমাদের দাবি ছিল, সকলেরই দাবি ছিল। তবে সকলেরই যেহেতু দাবি ছিল, তবে সেটা গোপনে কেন হবে? গোপনে কেন ঠিক করা হবে? কেন শুধু দুই তিনটি দল মিলে তাদের মন মতো সাজাবে? এখানে যারা জুলাই আন্দোলনে অংশীদার ছিল, যারা এই আন্দোলনের সাথে যুক্ত ছিল, তাদেরকে কেন স্বীকৃতি দেওয়া হবে না? কেন অন্য দলকে হেয় করে দেখা হবে? তাহলে কি আমাদের নতুন বাংলাদেশ এভাবেই চলবে, অন্যকে ছোট করে দেখে? এনসিপির ছাত্র দল বা ছাত্ররা যখন আন্দোলন করেছে, তখন কিন্তু এনসিপি রাজনৈতিক দল ছিল না। এখনও রাজনৈতিক দল পরিপূর্ণ হয়ে ওঠেনি। তারপরও আমরা ছাত্রদেরকে সম্মান দেই, শ্রদ্ধা করি, তাদের স্বীকৃতি দেই। তাদের এই আন্দোলনে অগ্রভাগ বা বড় ক্রেডিট ছাত্রদের। তাই বলে যেসব রাজনৈতিক দল এই আন্দোলনের সাথে জড়িত ছিল, যুদ্ধ করেছে এবং অনেক অবদান রেখেছে, তাদের অবদানকে অস্বীকার করে, তাদের অবদানকে স্বীকৃতি না দিয়ে যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে চাচ্ছেন, এটা কি উচিত হবে? নীতিগতভাবে আপনার রাজনীতিতে কি বলে? আমরা তো চাই নতুন একটি বাংলাদেশ, যেখানে রাজনীতির মাঝে প্রতিহিংসা থাকবে না, প্রতিহিংসা পরায়ণতা থাকবে না, যেখানে আমরা জনগণকে ভালোবাসবো, দেশের জন্য কাজ করব, দেশকে একটা উন্নয়নের শিখরে নিয়ে পৌঁছে যাব। আজ আপনারা নিজেদেরকে বড় দল ভেবে নিজের মন মতো করে জুলাই ঘোষণাপত্র তৈরি করলেন। গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন, এরা আপনাদের দৃষ্টিতে ছোট দল, এদেরকে না জানলেও চলে, কারণ এরা তো আন্দোলন করে, আপনাদের কিছুই করতে পারবে না, এরকম একটা ধারণা আপনাদের। আমরা জুলাই ঘোষণাপত্রের জন্য আন্দোলন করব না রে ভাই। আমরা আন্দোলনে কতটুকু অবদান রেখেছি এটা জাতি দেখেছে। আর আমাদেরও একটা রাজনৈতিক সংগঠন আছে, রাজনৈতিক দল এটা। আমাদেরকে অবদান যদি আপনারা স্বীকার নাও করেন, জনগণ এই অবদানগুলোকে সময়ে সময়ে তুলে ধরবে। আপনারা ঠেকিয়ে রাখতে পারবেন না। সত্যকে আটকে রাখা যায় না রে ভাই। কতক্ষণ ধামাচাপা দিয়ে রাখবেন? পারবেন না। শুভকামনা আপনাদের জন্য। তবে দেশকে ভালোবাসুন, দেশের জন্য কাজ করুন। শুধু নিজের দলের স্বার্থ দেখেন না, নিজের ব্যক্তি স্বার্থ দেখেন না, তাহলে আমাদের ওই যে হাসুয়াপুর মতো হবে।
নিজের স্বার্থ, দলের স্বার্থ দেখলে সেই দল বেশি দিন টেকে না। জাতীয় স্বার্থকে ধরে রাখুন, জাতীয় স্বার্থ বুকে ধারণ করুন। বাংলাদেশ জিন্দাবাদ, গণ অধিকার পরিষদ জিন্দাবাদ, নুরুল হক নূর জিন্দাবাদ।